এখন বাজে সন্ধ্যে 7:30। আর দেখো এত বড় ট্রলি নিয়ে কোথায় চললাম আমরা, তো ল্যাগেজ ফ্যাগেজ নিয়ে কোথায় যাচ্ছি তো সবটাই তোমাদেরকে জানাবো। হ্যাঁ, তো চলো যেতে যেতে অনেক গল্প হবে তোমাদের সঙ্গে। তো এখন আমরা বেরিয়ে পড়লাম। আজ আর আমাদের গাড়ি নিয়ে যাচ্ছি না, আজ অন্য একটা দাদাভাইয়ের গাড়ি করে যাচ্ছি। তো আমাদের গাড়িটা আজকে রেখেই যাচ্ছি বাড়িতে, কেননা আমাদের আস্তে আস্তে অনেকটাই দেরি হবে। তো কোথায় যাচ্ছি, অনেকটা বলতে দুদিন তো লাগবেই। তো কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে বলছি। আর এখন আগে গাড়িতে উঠিনি, তো গাড়িতে বসে পড়লাম। আর আমরা এখন মা মেয়ে ছুটলাম, খুব খুব আনন্দ হচ্ছে।
হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আজকে সারার বাড়িতে যাবো বলে একটা টোটো নিয়ে। এটা আমার আঙ্কেল আর কাকা।
আঙ্কেল আর কাকাই?
হ্যাঁ,
আঙ্কেল আর কাকাই শুনতে পাচ্ছে?
চলে এসেছি দুজনে একটা এতে তোমরা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, যেন আমরা আশীর্বাদে থাকে। টাটা।
আশীর্বাদ করো।
আমি ডাক্তার হয়ে তোমাকে তুতু দিয়ে দেবো।
আমিও ফুটিয়ে দেবো।
তুমি তো এখনো পড়াশোনা করোনি, তাহলে কি করে ডাক্তার হবে?
পড়াশোনা করবো এখন তোমার সাথে।
এখন তো আমি কিছু জানি না।
জানো না?
পানি না।
পারো না?
P P.
শোনাই
বাবা খুব ভালো।
তুমি খুব দুষ্টু, দিয়েছে বলে এখন ভালো, তাই না? দিয়েছে বলে ভালো। পাপাই দিয়েছে বলে ভালো।
হ্যাঁ।
তোমার এত খেলনা তুমি সব নষ্ট করো নিয়ে নিয়ে শুধু, হ্যাঁ নিয়ে নিয়ে শুধু নষ্ট করো।
জল পড়লো, জল পড়লো, জল পড়লো।
হ্যাঁ হুম হুম।
আমরা চলে এলাম স্টেশনে। মিঠি সোনা দেখো হাঁটি হাঁটি করে চললো, খেলনা পেয়ে তো ভীষণই খুশি হয়েছে। কতক্ষণে ট্রেন আসবে মিঠি সোনা তো আর সহ্যই হচ্ছিল না, থেকে থেকে এত বিরক্ত করছিল। আর তারপরে মিঠি সোনাকে একটা খেলনা কিনে দেওয়া হলো, খেলনা পেয়ে ভীষণ খুশি। এখন কিছুক্ষণ চুপ থাকবে।
কোথায় যাচ্ছ সোনাই?
এই তো একটু পায়ে যাচ্ছি।
এত বড় ব্যাগ কোথায় নিয়ে যাচ্ছ তুমি?
পায়রাঙায়।
কি আছে ব্যাগে?
জামা কাপড়।
এত জামা কাপড় তোমার, তুমি টানতে যেতে পারছো না।
বলো,
বন্ধুরা, আমরা ট্রেনে উঠে আছি এখন। রাত্রে হয়ে দিল, এখন ট্রেনে উঠে আছি, এখন আমরা যাবো। টাটা।
ঠিক করে বলো,
ওই বাচ্চাটা টিকটক করে তো, ইউটিউবে দেখি তো।
বলো। কোন বাচ্চাটা?
ওকে দেখি তো।
ওকে,
হ্যাঁ, ও রান্না বান্না খাবার দাবার নিয়ে করে না? হ্যাঁ, চিনে গেছি
হ্যাঁ,
হ্যাঁ,
বাবা, আবার হ্যাঁ বলছে।
ও টিকটক করে।
হ্যাঁ, ভিডিও করে তো, ব্লগ করে, আমি দেখি তো ওকে।
সঙ্গে এই যে একটা মিমি রয়েছে, সবাই দেখে।
এই মিমিটা আমার,
এটা হাই করে দাও, হাই হাই। এই যে এখানে সবাই দেখে।
এই মিমিগুলো আমার ভিডিও দেখে।
হ্যাঁ।
হাই। এই যে সবাই মিঠি সোনার ভিডিও দেখে। ট্রেনে উঠলাম তো দেখা হয়ে গেল সবার সাথে, বেশ ভালোই লাগলো শুনে। সবাই বলছে ওর ভিডিও দেখি ভালো লাগে, খুব ভালো লাগলো। চলো
বলে বাবা বাবা বলে দাও, কিছু বলে দাও, কিছু বলো।
কিছু বলবে? বলো। মিমিদেরকে পেয়ে আমি ভীষণ খুশি হয়েছি। যখন বলছে সবাই আমার ভিডিও দেখে আমি খুব আনন্দ পেয়েছি। বলো
বলে দেখেছি, এখন তোকে সামনে দেখছি, খুব ভালো লাগছে।
কি বলছে সবাই?
খুব ভালো লাগে, খুব ভালো লাগে তোর ভিডিও। তোমার ভিডিও আমরা রেগুলার দেখি, এত ভালো লাগে, এই কারণেই তোমাকে এত ভালো লাগে যে ট্রেনে আমাদের সঙ্গে দেখা হয়ে গেছে।
ভালোবাসার টান এগুলো, হ্যাঁ ভালোবাসার টানে দেখা হয়ে গেল।
এগুলোই ভালোবাসার টান, Comment, subscribe.
নাই তোমার শীত লাগছে না? একা একা বসে আছো? এই সরে আসো, আমাকে চলে আসো। হ্যাঁ, ওখানে থাকবা? এখানে আসো, আমার কাছে আসো।
এখন বাজে রাত্রি প্রায় 10:45। তো এখন আমরা ট্রেন থেকে নামলাম, দেখো বিধাননগর স্টেশনে রয়েছি। তো এখন আমরা যাচ্ছি আমার বান্ধবীর বাড়িতে, তানিয়ার বাড়িতে যাচ্ছি এখন। তোমাদের মিঠি সোনার তো ঠান্ডায় লাগে না, কত কষ্ট করে সোয়েটারটা পরিয়েছি, মাথায় তো টুপি পরলোই না, দেখো সোয়েটারের চেনও লাগায়নি জ্যাকেটের। তো এত করে বলার পরেও ট্রেনেও সবাই বলছিল ওকে বারবার করে সোয়েটারটা পরার জন্য, কানের টুপি পরার জন্য, পরলো না। তো আমরা চলে এসেছি, এসে নিয়ে দেখো সারা এখন চলে এসেছে আমার আদর খেতে। তো দুজনেই এখন আমার কোলে উঠবে বায়না করেছে, দেখো একসাথে দুজনাকে কোলে তুললাম।
বন্ধুরা,
কার কোলে উঠেছো? মাকে দেখা।
মিঠির মা স্ট্রং হয়ে গেছে, মিঠির মা দুজনকে কোলে নিয়েছে,
আমি ওই বাড়ি নিতে পারি, তাই তো? আমি
ভারী জিনিসগুলো নিতে পারে।
দেখবে।
এখন বাজে রাত্রি 1টা, আর মিঠি সোনার কাণ্ড দেখো কি শুরু করেছে। তো ওর একটু কষ্ট হয়নি, এতটা দূর আসলাম, ট্রেনে তো ঘুমিয়ে নিয়েছে, তো আমার এত ঘুম পাচ্ছে আর ও এখন দুষ্টুমি চলছে। তো তোমাদেরকে বলি আমরা কেন আসলাম তানিয়াদের বাড়িতে। মিঠি সোনাকে জি বাংলা থেকে ডাকা হয়েছে, তো কালকের ব্লগে তোমরা সবটাই দেখতে পারবে। তো আমি আগে আগে তোমাদেরকে সবটা জানাইনি, তার কারণ যতক্ষণ না জায়গা মতো না পৌঁছাচ্ছি ততক্ষণ তোমাদেরকে জানাতে পারছিলাম না, মানে খুবই টেনশনে ছিলাম। তো যাই হোক, হঠাৎ করেই আমাদেরকে ডাকলো, খুব তাড়াতাড়ি সব গুছিয়ে আমরা বেরিয়ে আসলাম। কাল মিঠি সোনার শ্যুট রয়েছে, তো অনেক রাত হয়ে গেছে, ঘুমোতে হবে। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই ফলো করে রেখো। Tata, bye bye.